বন্ধুরা, এখন আজকে উঠে পড়লাম ছাদের মধ্যে। আর ছাদের মধ্যে ওঠার পর, মানে ছাদে ওঠা হয় না তো, এবং এখানে পারমিশন নেই ছাদে ওঠার, তার সত্ত্বেও আজকে উঠে পড়লাম। কেননা আজকে শহরটা এই মরু ঝড়ে ভরে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন এই সকালের কুয়াশা। তার সাথে সাথে তুমি ফ্লাইটটা দেখাচ্ছি, হ্যাঁ, জুম করে। মনে হচ্ছে যে অনেকটা অনেকটা দূরে, কিন্তু অনেকটা দূরে নয়, খুব কাছাকাছি ফ্লাইটটা যাচ্ছে। কিন্তু মনে হচ্ছে এই কুয়াশার জন্য, কুয়াশা বলতে গেলে কুয়াশা নয়, এই ধুলো বালি। যাই হোক বন্ধুরা, আর এদিকে হালকা করে দেখো কেমন ঝকঝকে চকচকে যেই চাঁদের জোছনা খুবই সুন্দর ফুটে উঠেছে। কিন্তু এখানে আজকের যেই শহরের মধ্যে রয়েছি, এই জোছনাকে ফুটিয়ে তোলা যায় না কো। এটা আমি যদি আমার গ্রামে থাকতাম তাহলে তো পুরো কাঁচের মতন দেখতো, বা জোছনার যে একটা মর্যাদা পায় সেই মর্যাদাটা অবশ্যই পেত। আর তার সাথে সাথে দেখাচ্ছি জুম করে, ওইটা হচ্ছে, নিশ্চয়ই চিনতে পারবে এটা। এটা হচ্ছে আমি যেখান থেকে জুম করছি সেখান থেকে এটা 13 কিলোমিটার দূরে। এটা হচ্ছে বুর্জ খলিফা। হয়তো পিটির পিটির করে যে লাইটগুলো জ্বলছে ওই লাইটগুলো হচ্ছে বুর্জ খলিফার লাইট। আর এই সাইডটা হচ্ছে এই এয়ারপোর্টের সাইড, তাই বিল্ডিংগুলো খুব বড় নয়, হ্যাঁ, ওই দোতলা বা তিনতলার মধ্যে। আকাশটা মেঘলা আর কুয়াশায় ভরা এই সন্ধ্যের দিকটা। সুস্থ থেকো এবং ভালো থেকো।